Focus TV national breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নিই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস আজ শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের ৮৮তম অধিবেশনে ভাষণ দেবেন। সূচি অনুযায়ী নিউ ইয়র্কের স্থানীয় সময় সকাল ৯টায় অধিবেশন শুরু হবে এবং প্রধান উপদেষ্টা দিনের ১০তম বক্তা হিসেবে বক্তৃতা করবেন। বাংলাদেশের ইতিহাসে বহুল আলোচিত দুর্নীতি, অর্থপাচার ও ঋণ জালিয়াতির মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেকের বিরুদ্ধে এবার ইন্টারপোলের রেড নোটিশ জারির উদ্যোগ নিয়েছে দুর্নীতি দমন কমিশন বা দুদক। ইতোমধ্যে পুলিশ সদর দপ্তরে একাধিক চিঠি পাঠিয়ে অন্তত ১০ জনের বিরুদ্ধে এই প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থনীতিবিদ সাবেক অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, অন্তর্বর্তী সরকার গঠিত হবার পরে সংস্কার প্রসঙ্গে এত বেশি কথা হয়েছে যা বিগত ৫৪ বছরেও হয়নি। সংস্কারটা ঠিক কোন জায়গায় কিভাবে হবে এখন পর্যন্ত তা পরিষ্কার নয়। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা ২০২৫ উপলক্ষে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র‍্যাব। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র‍্যাব দেশব্যাপী গোয়েন্দা নজরদারি এবং টহল কার্যক্রম বৃদ্ধি করেছে। শুক্রবার ২৬শে সেপ্টেম্বর র‍্যাবের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জাতিসংঘের ৮৮তম সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস। তার সফরকে ঘিরে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে সফর সঙ্গীদের সংখ্যা ও এর যৌক্তিকতা। বিগত আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের উন্নয়ন প্রকল্প থেকে অনেক ঠিকাদার পালিয়েছেন। পরিকল্পনা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রায় শতাধিক প্রকল্পের ঠিকাদার কাজ না করে পালিয়ে গেছেন। এর মধ্যে অনেক ঠিকাদার টাকাও তুলে নিয়ে গেছেন। যেসব প্রকল্পের ঠিকাদাররা পালিয়েছেন, সেসব প্রকল্পে নতুন করে দরপত্র আহ্বানের সিদ্ধান্ত নিয়েছে পরিকল্পনা কমিশন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস বলেছেন, শেখ হাসিনা ও তার সহযোগীদের বিচার তার সরকারের শীর্ষ প্রাধান্য। একই সঙ্গে তিনি বলেছেন, বিচার আন্তর্জাতিক আইনের মানদণ্ড অনুযায়ী পরিচালিত হচ্ছে। মালয়েশিয়ায় জঙ্গিবাদের অভিযোগে গ্রেফতার হওয়া এবং পরে দেশে ফেরা ১০ জন বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদ করে তাদের বিরুদ্ধে জঙ্গি সংশ্লিষ্টতার কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিট বা এটিইউ। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে পর্যটন শিল্পের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনুস। গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে বেকারত্ব ও দারিদ্র্য বিমোচনে পর্যটনের সম্ভাবনাকে কাজে লাগানো হবে বলে আশাবাদী তিনি।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হওয়ায় তা নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
এজন্য দেশের চার বন্দরকে সতর্ক সংকেত দিয়েছে আবহাওয়া অফিস।
এগুলোই ছিল আজকের প্রধান প্রধান সংবাদ। পরবর্তী সংবাদের জন্য Focus TV এর সাথেই থাকুন।